খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দিনে দুপুরে প্রকাশ্যে রাস্তায় আহত সিভিক ভলেন্টিয়ার। দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ থানার অন্তর্গত চড়িয়াল মোড়ে মঙ্গলবার সকাল আনুমানিক এগারোটা সাতাশ নাগাদ এক সিভিক ভলেন্টিয়ারের ওপর প্রাণঘাতী হামলার ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে, বজবজের নিশ্চিন্তপুরের বাসিন্দা বয়স ছত্রিশের উত্তম চন্দ্র প্রামাণিক নামের ওই সিভিক ভলেন্টিয়ার ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছিলেন। সেই সময় পেছন থেকে এসে এক যুবক হঠাৎই ব্যাগ থেকে ধারালো অস্ত্র বের করে মাথায় ও গলায় এলোপাথারি আঘাত করতে থাকে। তারপরেই জখম অবস্থায় তিনি রক্তাক্ত হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন। প্রত্যক্ষদর্শীরা দ্রুত অটো চালকের সাহায্যে আহত সিভিক ভলেন্টিয়ারকে প্রথমে বজবজ পৌর হাসপাতালে নিয়ে যান। পরে বজবজ থানার পুলিশের সহযোগিতায় তাকে বজবজেরই একটি বেসরকারি নার্সিং হোমে স্থানান্তরিত করা হয়। বর্তমানে সেখানেই তিনি আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। এদিকে ঘটনার পরই বজবজ থানার পুলিশ অভিযুক্ত যুবককে আটক করেছে। তার কাছ থেকে হামলায় ব্যবহৃত ধারালো অস্ত্রটিও উদ্ধার করা হয়েছে। পুলিশ ঘটনার কারণ খতিয়ে দেখছে এবং হামলাকারীর উদ্দেশ্য সম্পর্কে জানারও চেষ্টা করছে।
কি হয়েছিল?
ঘটনা বলতে একজন আসলো হঠাৎ করে, মানে আহ, ওর বাজারে একটা অস্ত্র ছিল, মানে ধারালো অস্ত্র। এসে হঠাৎ করে একটা সিভিল পুলিশ আমাদের এখানে দাঁড়িয়ে ছিল, সিভিল পুলিশ মানে ট্রাফিক কন্ট্রোল করছিল।
সাউন্ড হবে না রে।
তো আহ, হঠাৎ করে তার উপরে মানে উল্টোপাল্টা মানে ওইটা নিয়ে চালাতে শুরু করে হঠাৎই।
হঠাৎই
আমরা এখানে দাঁড়িয়ে আছি, মানে যেতে পারছি না যে ছাড়াবো, তো আমার খুব ভয় লাগছে।
কি কি দিয়ে কি দিয়ে মারছিল? কি দিয়ে?
ওই বড় যেটা কাস্তে বলে না, ওই টাইপের কাস্তে নেই, হেঁসো টাইপের, এরকম বড়, মানে মানে যাতে তোমাকে, হ্যাঁ হ্যাঁ যেটা হেঁসো বলা হয়,
কোথায় কোথায় আঘাত করেছে? কোথায়?
ওর মাথায় আঘাত করে।
তারপর কি বলছে?
তারপরে অস্ত্রটা ওখানে ফেলে দিয়ে এখানে এসে দাঁড়িয়ে বলছে যে তোমরা নেট অন করো, বলছে তোমরা নেট অন করো, চার বছর আগে যে মেরেছে বলছে তোমরা নেট অন করো, চার বছর আগে নেট চালু হয়ে গেছে।
কে বলছে? কে বলছে? যে সিভিক যে সিভিক পুলিশটা যে মারা গেছে, নাম জানেন?
ওর নাম হচ্ছে সম্ভবত উত্তম।
আর এখন কোথায় উনি?
ওনাকে আমাদের এই ড্রাইভাররা নিয়ে এখন হসপিটালে গিয়েছে, বড়বাবু গিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ শাহবাজ।
হ্যাঁ, এটা কোন জায়গা?
শেখ শাহবাজ। এটা চড়িয়াল মোড়।
পাশাপাশি এই ঘটনায় বিধায়ক অশোক দেব সিভিক ভলেন্টিয়ারের উপর হামলার প্রসঙ্গে বলেন, হঠাৎ একটা দুটো ঘটনা ঘটলেও বজবজ পুরোপুরি পিসফুল। অন্যান্য জায়গার তুলনায় বজবজ পুরোপুরি নিরাপদ। এ ব্যাপারে আমরা প্রশাসনের সাথে কথা বলবো এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন বজবজকে আরও শান্তিপূর্ণ রাখার জন্য।
ওটা শুনে জানি না, আমি প্রশাসক কথা বলবো, যারা দোষী তারা নিশ্চয়ই শাস্তি পাবে। বজবজ চিরদিন শান্তি হয়। হঠাৎ কে কী করলো এই জন্য তো আমরা দাঁড়িয়ে থাকিনি, তো জিনিসটা অন্যায়, প্রতিবাদ করা উচিত, এটা বন্ধ হওয়া উচিত। প্রশাসক কথা বলবো, যারা দোষী, যারা সাব্যস্ত, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য এবং শান্তি ফিরিয়ে আনার জন্য।
যেখানে পুলিশের নিরাপত্তা হলো না, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে কি বলবেন?
একটা দুটো একটা দুটো কোথাও নিরাপত্তা যায় আসে না, বজবজে কোনো ঘটনা ঘটে না, সারা অনেকে অনেক ঘটনা ঘটে। বজবজ তো পিসফুল, একটা দুটো ঘটনা কেন্দ্র করে তো আপনি নিরাপত্তার অভাব বলতে পারেন না। আমাদের এমপি অভিষেক ব্যানার্জিও চেষ্টা করছে আরও শান্তি রাখার জন্য, সেও ওয়াকিবহাল, সেও চেষ্টা করছে কীভাবে যারা দোষীকে ধরা যায়। সেও প্রশাসনকে ইমিডিয়েটলি মেসেজ পাঠিয়েছে, ইমিডিয়েটলি যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক।
বিরোধী শূন্য বজবজে এইভাবে অশান্তি।
এরকম তখন কে কী করে বলা তো মুশকিল। আর আমরা কখনো বিরোধী শূন্য বলে আমরা নিজেই জাহির করি না, আমরা সবাইকে নিয়ে চলার চেষ্টা করি।
শান্তনু মণ্ডলের রিপোর্ট, Khobor চব্বিশ ঘন্টা।